প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের বিদায়ের পরে জাতীয়তাবাদী দল, জিয়ার গড়া রাজনৈতিক দলের কথা বলছি। এই দলটি সেকালে প্রাচীনদের একটি সামন্ততান্ত্রিক চিন্তার দলে পরিণত হয়েছে। এটা আমরা অত্যন্ত দুঃখের সাথে উচ্চারণ করতে বাধ্য হচ্ছি, কারণ আজকের যে বিপ্লব, 5 আগস্ট ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেখানে নতুন বন্দোবস্ত, নতুন চিন্তার যে কথাগুলো আসছে, বিএনপির সাথে অ্যাডজাস্ট করতে পারছে বলে আমাদের মনে হয় না, হোঁচট খাচ্ছে বারবার। আমি বলবো, আজকে দৃঢ়তার সাথেই বলবো, একজন তরুণ নেতা, জিয়াউর রহমানের ছেলে, বেগম জিয়ার ছেলে তারেক জিয়া, তারেক রহমান, যিনি এই দলটির নেতা, তিনি দীর্ঘদিন প্রবাসে লন্ডনে বসবাস করছেন, সেখান থেকে দলটির নেতৃত্ব দিচ্ছেন, যেহেতু বেগম জিয়া অসুস্থ, চিকিৎসাধীন। এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি বলবো, তারেক জিয়াকে, আপনি সকল জল্পনা কল্পনার আশঙ্কা উড়িয়ে দিয়ে শিগগিরই দেশে ফিরে আসুন এবং তরুণদের নিয়ে তাদের চিন্তা চেতনাকে গুরুত্ব দিয়ে দলের সেই বিষয়গুলোকে ইনক্লুড করে আপনি রাজনীতি করুন। আপনি এগিয়ে যাবেন এবং সফল হবেন ইনশাআল্লাহ। বিএনপি এখন, বর্তমান বিএনপির কথা বলছি, এই বিএনপি মানুষের পালস বুঝতে পারছে না। পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মিলে চলতে পারছে বলে মনে হয় না। অসংগঠিত বড় দল হওয়ায় নেতাকর্মীদের সামাল দিতে বেগ পেতে হচ্ছে শীর্ষ নেতাদের। আওয়ামী লীগের অনুপস্থিতিতে শূন্যস্থান পূরণে মরিয়া হয়ে উঠেছে দলের অত্যন্ত লোভী একটি অংশ। তারা মোটেও লোভ সম্বরণ করতে পারছে না, ফলে চাঁদাবাজি, দখলবাজি সহ নানান অভিযোগে নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হওয়া, স্বার্থ চিন্তা থেকে এগুলো মানুষ ভালোভাবে নিচ্ছে না। চেয়ারপারসন সহ নেতারা দলের এসব লোকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলেও তাতে খুব একটা কাজ হচ্ছে বলে মনে হয় না। অপপ্রচারের সুযোগ নিচ্ছে অপেক্ষাকৃত ছোট কিন্তু অত্যন্ত সংগঠিত একটি দল বাংলাদেশ জামাত ইসলামী। তারা এভাবেই বিএনপিকে খেয়ে, বিএনপির জনপ্রিয়তাকে ধস নামিয়ে তারা এগিয়ে যেতে চাচ্ছে।
এবং তারা সেভাবে অনেকটা সফল হচ্ছে। 24-এর গণঅভ্যুত্থানের পর হঠাৎ আওয়ামী লীগের বিদায়ের করুণ বিদায়ের প্রেক্ষিতে বড় দল হিসেবে রাজনীতিতে বিএনপির যে প্রভাব প্রতিপত্তি থাকার কথা ছিল, সম্ভাবনা ছিল, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা অনেকটা কমেছে। বিপরীতে প্রভাব ও জনসমর্থন বেড়েছে জামাত ইসলামের। এটা বোঝার জন্য বড় মাপের রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। তবে নির্বাচন হলেই জামাত বা ঐক্যবদ্ধ ইসলামী শক্তি জিতে যাবে, সরকার গঠন করবে ফেলবে, সে কথা সত্য নয়। সরকার অবশ্যই বিএনপি গঠন করবে, তার সম্ভাবনাদের নিয়ে এটা নিশ্চিত করে বলা যায়। এদিকে পশ্চিমা শক্তিরা ইসলামী শক্তির এই উত্থানকে কট্টরপন্থার উত্থান বলতে চায়। যদিও আমরা এই আশঙ্কা করেছিলাম, আওয়ামী লীগ যেভাবে সকল মতকে দমন করে এগিয়ে যাচ্ছিল, তাতে বাংলাদেশে কট্টরপন্থা উগ্রবাদের উত্থানের আশঙ্কা আগে থেকে করা হচ্ছিল, সেই আশঙ্কা পশ্চিমারাও করছে। যদিও সরকার কথা মানতে নারাজ, কিন্তু বাস্তবতা থেকে চোখ ফিরিয়ে নেয়ার যায় না, উচিত নয়। হিসাবে ভুল হলে পরিকল্পনা ভুল হবে, ফলাফল হবে গোলমেলে, জাতির নতুন আকাঙ্ক্ষা ভেস্তে যাবে। বিগত 16 বছরে আওয়ামী লীগ ক্রমান্বয়ে ফেসিবাদী হয়ে ওঠে। বিশেষ করে 2011 সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে পরবর্তীতে 14 সাল, 18 সাল ও 24 সালে যে তিনটি নির্বাচন করেছে তা ছিল খুবই হতাশাজনক, বাজে, ভোটারবিহীন নির্বাচন। অত্যন্ত খারাপ উদাহরণ সৃষ্টি করেছে আওয়ামী লীগ। তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষের এই একটি মহাজোট গঠন করে মূলত সরকার, বিরোধী দল সবখানেই ছিল আওয়ামী লীগের কর্তৃত্ব, নোংরা কর্তৃত্ব, যেটা মানুষ কোনোভাবেই ভালোভাবে গ্রহণ করেনি। বিএনপি, জামাত, হেফাজত সহ কোনো বিরোধী মত, বক্তব্য, দাবিকেই আমলে নেওয়া হয়নি সে সময়। এ সময় সংগঠিতভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আর সাংগঠনিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি, কারণ বিএনপি ছিল ক্ষমতার দাবিদার। যদিও যুদ্ধাপরাধ সহ বিভিন্ন ইস্যুতে জামাতের অনেক নেতাকর্মীকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকেও যথেষ্ট নির্যাতন করা হয়েছে। বিএনপিকে কোনোভাবেই ছাড় দেয়া হয়নি, তবে দল ভাঙার চেষ্টা সফল হয়নি একেবারেই। এক্ষেত্রে আওয়ামী লীগ বিরাট ব্যর্থতা পড়েছে। অনেক লোভ, অনেক কিছু ছোটোখাটো পরিবর্তন, কেউ কেউ ভাইস প্রেসিডেন্ট পর্যন্ত কিংবা উপদেষ্টাদের মধ্যে দু একজন গেছে আওয়ামী লীগে নির্বাচন করেছে, কিন্তু অন্যরা বিএনপির নেতৃত্বেই রয়েছে। এটা বিএনপির বিরাট সাফল্য, আওয়ামী লীগের ব্যর্থতা। দীর্ঘ দমন পীড়নে বিরোধী আন্দোলন ব্যর্থ হলেও অবশেষে সফল হয় ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থান। 5 আগস্ট আওয়ামী লীগ ফ্যাসিস্ট শাসনের অবসান হয়। সে গল্প কাহিনী আমরা সবাই জানি, আমাদের চোখের সামনে ঘটেছে। আমরা অনেকে এক্ষেত্রে পার্টিসিপেট করেছি স্বৈরাচার ফ্যাসিস্ট শাসনের অবসানে। ডান বাম মধ্যপন্থীদের সম্মিলিত আন্দোলনের স্টেক হোল্ডাররা এখন কিন্তু বিভক্ত। সে সময় যে ঐক্যটা গড়ে উঠেছিল সেটা এখন নেই। নানান কারণে এই বিভক্তি তৈরি হয়েছে। এখানে খেলায় ও বুদ্ধিমত্তায় জামাতে ইসলামী এগিয়ে গেছে। পরিবর্তনের হাওয়া ও ছাত্রদের মেজাজ বুঝে জামাত যেমন ছাত্রদের কাছাকাছি পৌঁছে গেছে, ছাত্র জামাতের দিকে এগিয়ে গেছে। অন্য কথায় জামাত ছাত্রদেরকে যেভাবে ব্যবহার করতে পেরেছে, ছাত্রদেরকে যেভাবে তারা কনভিন্স করতে পেরেছে, বিএনপি তা পারেনি। সেই চেষ্টা বিএনপি করেছে বলেও আমাদের চোখে পড়েনি খুব একটা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া যতটুকু পেরেছেন, অন্য বিএনপির নেতাকর্মীরা ততটুকু পারেননি, তাও পারেননি। মোটা দাগে বিএনপি ছাত্রদের অভ্যুত্থান পরবর্তী চিন্তা চেতনার সাথে নিজেদেরকে মানিয়ে নিতে, খাপ খাইয়ে নিতে পারছে না। দেশের মানুষের মানসিকতার পরিবর্তনকেও আমলে নিতে চাচ্ছে না দলটি। এখানে তারা অনেকটা আওয়ামী সামন্ততান্ত্রিক মনোভাবের পরিচয় দিচ্ছে। বের হতে পারছে না পারিবারিক রাজনৈতিক পরিমণ্ডল থেকে। বিএনপির এই অনমনীয় ও বিপ্লব পূর্ববর্তী সামন্ত মানসিকতা তাদের পিছিয়ে দিচ্ছে, জনগণ থেকে তাদেরকে খানিকটা বিচ্ছিন্ন করে ফেলেছে। এই সুযোগে পুরো সদ্ব্যবহার করছে জামাত ইসলামী বাংলাদেশ। তারা একাত্তরকে অস্বীকার করে অতীত ভুলের জন্য ক্ষমা না চেয়েই পার পেয়ে যেতে চাচ্ছে। আওয়ামী লীগও একটা সুযোগ নিয়ে গণতন্ত্র, ভোটাধিকার, খুন, গুম, লুট সহ যেসব অপকর্ম তারা করেছে, যেসব অপরাধ তারা করেছে, তার জন্য ক্ষমা না চেয়ে, দুঃখ প্রকাশ না করেই রিফাইন্ড দল আকারে তারা রাজনীতিতে প্রবেশ করতে চাইছে। তারা অনেকটা বিএনপির ঘাড়ে চড়ে আওয়ামী ভারতের সহায়তায় দেশের রাজনীতির মধ্যে প্রবেশ করতে চাচ্ছে। কিন্তু ছাত্ররা কিন্তু মোটেই তাদেরকে জায়গা দিতে চাচ্ছে না। তাদের দল নিবন্ধন বাতিল করতে বলছে, তারা সংবিধান বাতিল করতে বলছে ৭১-এর, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছে। তবে এগুলো করতে হলে সবগুলো দলকে মিলেই করতে হবে। ছাত্ররা সরকারের উপরে চাপ সৃষ্টি করছে। বুঝতে হবে আমাদেরকে, দেশবাসী সকলের অতীত জানে এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে সব কিছুর দিকে খেয়াল রাখছে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত কারো অতীতই খুব একটা ভালো নয়, আমাদের অভিজ্ঞতা মোটেও ভালো নয়।
ভবিষ্যতে কেমন হবে সে ব্যাপারেও সন্দিহান রয়েছে। বিএনপি ক্ষমতা আসলে কেমন হবে, জামাত ক্ষমতা আসলে কেমন হবে, তারা আর ক্ষমতা ছাড়বে কিনা, ছাত্ররা ক্ষমতায় না আসলে জামাতের সহযোগিতায় তারা চেষ্টা করছে, ছাত্ররা কী ধরনের রাজনীতি করবে, তাদের এখনকার যে হালচাল সেটা ভালো নয়। অনেক বিতর্ক ইতিমধ্যে তৈরি করেছে ছাত্ররাও। তাদের গাড়ি, দামি গাড়িতে চড়া, হোটেল স্যুট ভাড়া নেওয়া, নির্বাচনী এলাকায় শোডাউন করার যে ধরনগুলো সেগুলো প্রচলিত রাজনীতির বাইরে কিছু বলে মনে হচ্ছে না। ফলে কোনো কোনো রাজনৈতিক শক্তি এবং স্বার্থান্বেষী গোষ্ঠী, ব্যবসায়ী শক্তি তাদেরকে বিভ্রান্ত করতে, কিছু একটা অংশকে বিভ্রান্ত করতে পেরেছে বলেই মনে হচ্ছে। একথা বলার অবকাশ নেই যে ছাত্ররা যা করছে সব কিছুই ঠিক, কিন্তু ছাত্রদের জামাত ও স্বার্থান্বেষী গোষ্ঠী মহল যতটা প্রভাবিত বিভ্রান্ত করতে পেরেছে, সরকারের যতটা কাছে যেতে পেরেছে জামাত, বিএনপি কিন্তু পারেনি। আদর্শের চেয়ে অনমনীয়তা, গোষ্ঠী স্বার্থ ও সামন্ততান্ত্রিক মানসিকতা এর বড় কারণ বলে অভিজ্ঞ মহল মনে করেন। মানুষ বিএনপিকে মুক্তিযুদ্ধের পক্ষের দল ভাববার পাশাপাশি পাকিস্তান এমনকি ভারতের প্রতি নমনীয় ভাবতে চায় না। একটি ক্ষমতালোভী লুটেরা দল হিসেবে ভাবতে চায় না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্দ্র প্রহরী ও ছাত্র জনতার বন্ধু ভাবতে চায়। অতএব বিএনপিকে পরিবর্তনের পক্ষে হাঁটতে হবে, অন্যথায় হোঁচট খাওয়ার আশঙ্কা থেকেই যাবে, পরাস্ত হতে হবে উগ্রবাদীদের কাছে। আবার ছাত্রদের আদর্শ বৈষম্য বিরোধী যে চিন্তা, স্বার্থ চিন্তা, এগুলিকে বাদ, একত্রে বাদ দেওয়ার চিন্তা, ছাত্রদেরকে এগুলিকে বাদ দিতে হবে। আর জামাতের যে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা, জামাতকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা বলছি 24 পূর্ববর্তী যে ঐক্য ছিল ডান বাম মধ্যদের, সেই জায়গায় যদি দলগুলি যেতে না পারে, ভবিষ্যৎ রাজনৈতিক ব্যাপারে যাতে ঐক্যমত হতে না পারে, সুবিধাটা যেমন বর্তমান সরকার নিতে চাইছে, তেমনি সময় যত গড়িয়ে যাবে, নির্বাচন যদি ডিসেম্বরে বা সঠিক সময় না হয়, তাহলে অন্য শক্তিও সেই সুবিধা নিতে পারে। অতএব অভিজ্ঞ মহলের পরিষ্কার বক্তব্য, নোংরা খেলা বন্ধ করে, অতি চালাকি বন্ধ করে তাদেরকে স্বচ্ছ রাজনীতি করতে হবে, পরিষ্কার বক্তব্য দিতে হবে, তাদের পরিষ্কার কর্মসূচি পরিকল্পনা জনগণের সামনে প্রকাশ করতে হবে। জনগণকে সেই তিমিরে রেখে ঘোলা পানিতে মাছ শিকার করার যে পুরনো কৌশলের দিকে বিএনপি, জামাত, ছাত্র, বর্তমান সরকার এবং আওয়ামী লীগও যেতে চাচ্ছে। দেশের মানুষ কিন্তু সেটা ভালোভাবে নিচ্ছে না। মানুষ কিন্তু খেয়াল রাখছে সবার গতিবিধি, প্রকৃতি। এবং আমরা মনে করি 24 পূর্ববর্তী ঐক্য ফিরিয়ে যাওয়া উচিত। ৭১কে অস্বীকার করা যাবে না, ৯০কে অস্বীকার করা যাবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করা যাবে না এবং প্রতিবেশী একটি বড় দেশের তাবেদারিও করা যাবে না। স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রেখে, এদেশের মানুষের মর্যাদাকে সমুন্নত রেখে, মানুষের কল্যাণের কথা চিন্তা করে, মানুষের ভোটাধিকার, ভাতের অধিকারকে প্রতিষ্ঠিত করার কেতাবি বক্তব্য নয়, বাস্তবে সেই পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে হবে। এই কামনা সকলের, দেশবাসীর। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে, এই চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব কথা বলবো, তাহলেই আমার পরিবর্তন সার্থক হবে সকল মানুষের কাছে আমার এই আবেদন। আরেকটি কথা না বললেই নয়, আমেরিকাতে ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের যে ঝামেলায় পড়েছে বিশ্বের মানুষ, সেখানে আন্দোলন চলছে আমেরিকায় প্রায় 50টি রাজ্যে। আমরা এই মানুষের কষ্ট ভোগান্তির লাঘব চাই। ফিলিস্তিনে, গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলের যে দীর্ঘদিনের বর্বরতা চলছে, বাংলাদেশে তার প্রতিবাদী আন্দোলন চলছে। আমরা এই প্রতিবাদী আন্দোলনের সাথে একত্ব প্রকাশ করছি এবং ফিলিস্তিনি নারী, শিশু সহ সর্বস্তরের মানুষের কল্যাণ কামনা করছি, তাদের এই নির্যাতন অত্যাচার থেকে মুক্তি কামনা করছি এবং এই জন্য বিশ্বের যে প্রান্তে যে আন্দোলন হচ্ছে সেগুলোকে আমরা সমর্থন করছি। পাশাপাশি ভারতে ওয়াকফ আইন বাতিলের যে উদ্যোগ বা কর্মসূচি সরকার নিয়েছে, বিজেপি সরকার, মুসলিম স্বার্থ বিরোধী, আমরা এটারও প্রতিবাদ জানাচ্ছি। সকল মেহনতি মানুষের মুক্তি কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।